বইয়ের কথাই করো না হাই মাকে অপমান, বইয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। বিদেশ থেকে আসবে যখন কয়েক মাস পর বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি। করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। বিদেশ থেকে আসবে যখন কয়েক মাস পর বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি। মা তাকাবে মুখের দিকে, মা তাকাবে মুখের দিকে, বেটা শুকিয়ে গেছিস কেন, বেটা দেরি হলো কেন। বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল পাগল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। মোটা দান কি সবই উঠে গেছে নাকি? একটু আসুন, যারা একটু আছেন দায়িত্ব আছেন তারাও একটু আসতে হবে। আর 1000 টাকা করে আমি বেশ কিছু কলম নেবো ইনশাল্লাহ। কয়েকটা কলম যদি আপনারা হন, কমপক্ষে এক দুটা হলেও আমরা আনন্দিত হবো ইনশাল্লাহ যে এক দুজন হয়েছেন ইনশাল্লাহ। সব কিছু হারিয়ে যাবে একটা সময়, কিছু থাকবে না। শুধুমাত্র আপনার যেটুকু দান করবেন এটুকুই থাকবে। এটা বোঝানোর কিছু আপনাকে নেই নতুন করে, আপনি বুঝেন অবশ্যই। এই জায়গাটা ধরে রাখার চেষ্টা করেন। একটা সময় আসবে যেই সময় মানুষ অর্থ সম্পদ স্ত্রী টাকা পয়সা সব কিয়ামতের ময়দানে আল্লাহকে দিয়ে দিয়েও তিনি একটু জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না। এত কঠিন জায়গায় জাহান্নাম। একটু আসুন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
মা বোনদের দিকে আর এদিকে মোটা দান তো যেগুলো চেয়েছি, একটা চাদর ধরেন তো যতটা হয় আর কি, যা আছেন মা বোনদের দিকে হচ্ছে। এখানে দেখো না, মহিলাদের দিকে হচ্ছে না, ওরা তো এদিকে আসতে পারবে না, এদিকে একটু আসুন। যারা দিব মনে করছেন একটু এগিয়ে আসুন, অনেক তো কালেকশন হয়েছে, কালেকশনের ভরটা হয়তো একটু কমেছে, একটু এগিয়ে আসুন তো ভাই, এদিকে দেন। আর চাদর নিয়ে যান, 10, 50, 20 যে যা পারবেন একটু দিবেন ইনশাল্লাহ। আর মোটা দান যেগুলো একটু আবদার করেছি, একটু দু একটা কলম পেলে খুব ভালো হতো, একটু এগিয়ে আসবেন।
আপনারা কেউ যাবেন না, আর ইনার 15 মিনিট 16 মিনিট মতন সময় আছে, ইনার পরে আমাদের নাদবি সাহেব এসে যাবেন। আপনারা ধৈর্য সহকারে বসুন, আর আপনারা যারা দান দিবেন দানগুলো আপনারা চটচট করে পাঠিয়ে দিন।
একটু আসুন, আর একটা চাদর ধরে ভালো, মানুষ উঠাউঠি করবে না, চাদর ধরলে সবচেয়ে ভালো হবে।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। কাবা শরীফে গিয়ে হাত দুটি উঠাইয়ে, কাবা শরীফে গিয়ে হাত দুটি উঠাইয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি উড়ে উড়ে যেতাম জানি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নেই পাখায় আমার, সাথে নেই টাকায় আমার, দেহে নেই পাখায় আমার, সাথে নেই টাকায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আসুন ভাই, চাদর এখন পর্যন্ত গেছে। আচ্ছা একটু দিয়েন, হাত ঝেড়ে দিবেন। আপনারা দান করেছেন বুঝতে পারছি এর আগেই, কিন্তু 10, 20, 50 একটু দিন, খালি হাত দিবেন না। আর 10 2 টাকা হলেও 1 টাকা হলেও দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, একটু দেবেন ইনশাআল্লাহ। 10, 20, 50, 100 যা পারবেন একটু দেবেন ইনশাআল্লাহ।
আজরাইল খাই না ঘুষ শুনো রে ও মানুষ, আজরাইল খাই না ঘুষ শুনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খাই না ঘুষ শোনো রে ও মানুষ, আজরাইল খাই না ঘুষ শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মিছে করো বড়াই, আজ মরিলে কাল দুদিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসাব তোমার সবই রইবে পড়ে রে, সবই রইবে পড়ে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসাব তোমার সবই রইবে পড়ে রে, সবই রইবে পড়ে। কাঁদবে দুদিন সুজন স্বজন, কাঁদবে দুদিন সুজন স্বজন, তোমাকে দিয়ে দাফন থাকবে ভুলিয়া। এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খাই না ঘুষ শুনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আসুন ভাই, যা দিব দিছি মনে করছেন একটু এগিয়ে আসুন, আর ওই চাদরে একটু ভালো করে দানটা দেবেন। মহিলাদের উদ্দেশ্য বলছি, পুরুষদের উদ্দেশ্য বলছি, একটু একটু হাত ঝেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আর পরবর্তী বক্তা ডেকে আসবে ইনশাল্লাহ, উনি যোগ্য মানুষ, কোরআন হাদিসের মানুষ। ইনশাল্লাহ এই বছরে আমরা একসাথে অনেক জায়গায় আছি ইনশাল্লাহ। খুব সুযোগ্য বক্তা, আপনাদের জানাশোনা বক্তা, আপনারা থাকবেন ইনশাল্লাহ, কিছু উপকৃত হবেন, এটা আমরা আশাবাদী ইনশাল্লাহ। আসুন, একটু আসুন।
বইয়ের কথাই করো না হাই মাকে অপমান, বইয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। বিদেশ থেকে আসবে যখন কয়েক মাস পর বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি।
কিন্তু ভাই, অনেক শাশুড়িও খুব বহুকে জ্বালাইছে এখন, হয় না? অনেক শাশুড়িও বহুকে জ্বালাচ্ছে। এটা কিন্তু মা, এটা আপনার উচিত নয়। এক্ষুনি এক্ষুনি জালসাতে জামাইকে নিয়ে, জামাই বেটিকে নিয়ে বেরিয়েছে যখন, তখন গল্প করছে, মৌলভী সাহেব মন ভরা জামাই পেয়েছি, বেটি ছাড়া কিছু বুঝে না। আর একটু পরে চিরনি করে সিথা করে একবারে সুন্দর হয়ে বউকে নিয়ে যখন ছেলে বেরিয়েছে, তখন বলছে, মৌলভী সাহেব আমার বেটা ভাঁড়ুয়াজি, বউ ছাড়া কিছু বুঝে না। বেটা, যখন তুমি বউকে বেটিকে নিয়ে জামাই বেরোচ্ছে তখন তুমি খুশি, আর বউকে নিয়ে ছেলে বেরোচ্ছে তখন তুমি বেজার। এটা হওয়া উচিত নয়, ওটাও তোমার বেটি, ওই আদর দিতে হবে। তাই কবি বলছেন, বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। বিদেশ থেকে আসবে যখন কয়েক মাস পর বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি, মা তাকাবে মুখের দিকে, মা তাকাবে মুখের দিকে, বেটা শুকিয়ে গেছিস কেন, বেটা দেরি হলো কেন। বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। আচ্ছা ভাই, একটু যারা মোটা দান দুই একটা কলম পাবো না ইনশাআল্লাহ, সবই কি দিয়ে দিয়েছেন? একটু আসুন, এক দুটা কলম। মাশাআল্লাহ, কি নাম? মাজেদ আলী 500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। দানকে তুমি সাদর গ্রহণ করো। যোগ্যতম মাজেদ আলী সভা পিছে ছিল, ওয়াজেদ আলী সভা পিছে ছিল, একই 500 টাকা দান দিয়ে গেল। এ দানে খোদা তার মসজিদ বনিবে, সবাকারে পিঠে করে পার করে দিবে। আমিন সুম্মা আমিন। আসুন, যা দিবদিশি মনে করছেন একটু এগিয়ে আসুন। দুদিনের
ইস্তাবের ছোট ছেলে,
ইস্তাবের ছোট ছেলে,
1000 টাকা বাবার নামে।
মাশাআল্লাহ, এই যে এক করে পাওয়া গেছে। ইস্তাবারের ছোট ছেলে ছিল যে সভাতে, 1000 টাকা দিল মসজিদ বানাতে, যাহা দান দিয়ে গেল 1000 টাকা, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও শাখা, জান্নাত যেতে কোনো দিন করিও না ফাঁকা, ইমানে আমানে আল্লাহ রাখো তাকে পাকা, যতদিন বেঁচে রবে ধরারও বুকেতে, বাঁচাইয়া রাখো আল্লাহ নিজ রহমতে। আমিন সুম্মা আমিন। রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, কি করে ভুলিলে তারে, যে বাবা কষ্ট করে গড়িয়া ছিল তোরে খাটিয়া মাটির সংসারে, যে বাবা কষ্ট করে গড়িয়া ছিল তোরে খাটিয়া মাটির সংসারে। রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, কি করে ভুলিলে তারে, যে বাবা কষ্ট করে গড়িয়া ছিল তোরে খাটিয়া মাটির সংসারে।
মাথার ঘাম ফেললো পায়ে, খাটলো নিশিদিন। মাথার ঘাম ফেললো পায়ে, খাটলো নিশিদিন। কি করে শুধবে বলো সেই সে বাবার ঋণ? তোমায় নিয়ে দেখতো স্বপন, হবে বড় গড়বে জীবন। তোমায় নিয়ে দেখতো স্বপন, হবে বড় গড়বে জীবন। কামনা ছিল অন্তরে, যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার? কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার? তুমি আজ হয়েছ বড় অবদান বাবার। কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার? তুমি আজ হয়েছ বড় অবদান বাবার। এত কিছু করলো পিতা, তার কথা আজ লাগে তিতা। এত কিছু করলো পিতা, তার কথা আজ লাগে তিতা। কি করে সইবে অন্তরে? যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, কি করে ভুলিলে তারে? যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তরে খাটিয়া মাটির সংসারে।
আসুন ভাই, যারা দিব দিছি মনে করছেন একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। আর চাঁদা চলেছে নাকি? ও চলছে, একটু হাত ঝেড়ে দান করবেন ইনশাল্লাহ। আর বক্তা সাহেব চলে এসেছে, আমিও ছেড়ে দেবো, একটু আসুন।
আর কত রক্ত ঝরলে বিশ্ব বিবেক কথা বলবে, আর কত মানুষ মরলে মানবাধিকার পায়ে দলবে। নাকি এইভাবে যুগের পরে যুগ হত্যাকাণ্ড চলবে, হত্যাকাণ্ড চলবে। আর কত বোন হবে ধর্ষিতা, আর কত মা হবে লাঞ্ছিতা, আর কত শিশু হবে ওদের বলি, আর কত প্রিয়জন যাবে চলি, আর কত জন হবে প্রতিবন্ধী, আর কতদিন গেলে পাবো শান্তি, আর কত রক্ত ঝরলে বিশ্ব বিবেক কথা বলবে, আর কত মানুষ মরলে মানবাধিকার পায়ে দলবে, নাকি এইভাবে যুগের পরে যুগ হত্যাকাণ্ড চলবে?
মাশাআল্লাহ, 1000 টাকা যেখান থেকে দান এসেছে, সেটা খুব বিশাল ডিফিকাল্ট ব্যাপার। আমি আর বেশি কিছু বলতে চাইছি না। আল্লাহকে বলছি, আল্লাহ তুমি দানকে সাদরে গ্রহণ করো, তার জীবনের সুখ শান্তি বাড়িয়ে দাও এবং কষ্টের জীবনকে তুমি পার করে তাকে সুখের জীবন ফিরিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, শেষ করে দিই। মাওলানা সাহেব চলে এসেছেন। আচ্ছা, এখানেই শেষ করছি। আর সময় অপচয় না করে রাত্রি বেশি গভীরতার দিকে না নিয়ে গিয়ে যেটুকু আপনাদের সামনে আলোচনা রাখলাম, যেটুকু এই ভাঙা ভাঙা স্বরে আলোচনা রেখেছি, এইটুকু আপনারা বাস্তবে ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের মতো বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।